গাছপালা সব ভেঙে পড়ে যাবে মনে হচ্ছে। এখানে নিচু লাল হয়ে গেছে এই গাছে। আমি এত বাতাস বইছে কি বলার,
আজকে আমাদের বাড়ি মনে হচ্ছে ডুবে যাবে যত বৃষ্টিতে জল।
ঝড় বৃষ্টি, ঝড় উঠে গিয়েছে, দেখতে পাচ্ছ গাইজ কত ঝড় বৃষ্টি। দেখো গাইজ ঝড় বৃষ্টি এসেছে অনেকদিন বাদে, দেখতে পাচ্ছ গাইজ কত সুন্দর লাগছে, একদম বাতাস বইছে, কি শান্তি করে দিল যাই। দেখো তুফান, কত জোরসে তুফান, কি বলবো গাইজ, সেই লাগছে সেই। আজ অনেকদিন বাদ বৃষ্টি হবে, দেখতে পাচ্ছ। আমি এত বাতাস বইছে কি বলার কথা না। উফ क्या नजारा, মন কো শান্তি কর দিয়া ভাই, মনকে শান্তি করে দিল। হ্যাঁ, আজ অনেকদিন বাদ বৃষ্টি হচ্ছে আর আমি ছাদের উপরে এখন আছি, ভালো লাগছে। বাট একটু বাতাস ঝড় বইছে, অনেক জোরসে ঝড় হচ্ছে। হ্যাঁ ঝড় দেখতে পাচ্ছ, বৃষ্টি একদম কি বলবো, দেখতে পাচ্ছ গাইস ছাদের উপরে এখন বৃষ্টি চালু হয়ে গেছে অলরেডি। আর আমাদের ছাদের পাশে দেখতে পাচ্ছ নিচুর গাছ লাল লাল হয়ে গেছে নিচু, অন্য জায়গায় নিচু লাল হয়নি, আমাদের এখানে নিচু লাল হয়ে গেছে। আর এত ঝড় বৃষ্টি হচ্ছে বলার কথা না, গাছপালা সব ভেঙে পড়ে যাবে মনে হচ্ছে, এত ঝড়। হ্যাঁ, তো আমাদের এই সাইডে নিচু একটা জায়গা তো লাল হয়নি, কিন্তু এখানে নিচু লাল হয়ে গেছে এই গাছে, এই গাছে নিচু লাল হয়ে গেছে, টকটকে লাল দেখতে পাচ্ছ এগুলো গাছে। পুকুরের সাইডে ওই জন্য নিচু লাল হয়ে গেছে। হ্যাঁ, এত লাল হয়েছে কি খাওয়ার মতন নিচু হয়ে গেছে অলরেডি। আমাদের বাড়ির পাশে এই যে ছাদ দেখতে পাচ্ছ, ছাদের পাশেই চলে গেছে। হ্যাঁ, তো অনেক লাল হয়ে গেছে নিচু, অনেক ভালো লাগছে। আজ বৃষ্টি হবে তো অনেক আমাকে ভালো লাগছে, আনন্দ লাগছে। তো তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজ বৃষ্টি, আর তোমাদের ওখানে কি বৃষ্টি হয়েছে কি না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
আমাদের বাড়ি মনে হচ্ছে ডুবে যাবে যত বৃষ্টিতে জল আসছে। দেখো গাইস, একদম গতিবেগ দেখো, একদম farakka ব্যারেজের মতন একদম গতিবেগে জল ঢুকছে আমাদের গোডাউনে, দেখতে পাচ্ছ। দেখো জল কতটা হয়েছে, দেখো গাইস, একদম ভরে গেল আমাদের এই একটা বৃষ্টি হওয়াতে, একদিন বৃষ্টি হওয়াতেই। হ্যাঁ ভাবো আর এক দুদিন যদি বৃষ্টি হয় এরকম, তো আমাদের গোডাউন বাড়ি সব মনে হচ্ছে ভরে যাবে।